দাদা, এই যে 9, 10, 11, 12, 13, 14, 15, 16, এই যে সবগুলোতে 5 টাকা করে লাগাও তো। এবার দেখো।
সাত। গেল মোর 40 টাকা। ঘন্টা ডিম খেলা কোনো রাশি নেই, কিছু নেই, একটাও পায় না। আর ডিম খেলা সব ফাঁক চলি কেন?
এবার পামুই। দাদা, এই যে 1 আর 2। ওই, শোনো না, খাগড়াবাড়িত বলে শিব মেলা হওয়ার লাগছে।
খাগড়াবাড়ি শিব মেলা কায় জানে, শোনো নাই তো?
হ্যাঁ, মুই এলাই শুনলুম। তো চলো, মুই এলাই মেলা যাই।
এই দেখি মেলা যাওয়ার টাইম নাকি? মুই আসলুম কাজ থাকি দুপুরে ভাত খাবার, এলা মুই কেমন করে মেলা বাড়ি নিয়ে গেল?
মুই এলাই যাই।
আরে দাদা, মুই ও যে খবর নেং যে মেলাখান আদৌ হবা লাগছে কি না।
হ্যাঁ, হওয়ার লাগছে। তোমরা নিয়ে যাবেন কি না সেটা কও।
আরে মরণ, নিয়ে তো যাই, মোক কাজটা তো শেষ করে দিবু। পরে কাজ থেকে আইসং, পরে এলা নিয়ে যাই মেলা সন্ধ্যাবেলা।
না, মুই অত কিছু বোঝং না, মুই এলাই মেলা বাড়ি যাইম আর ডিম খেলিম। পরে মেলা শেষ হয়ে যাবে নাকি?
আরে যন্ত্রণা, মেলাটা হবা লাগছে কি না হবা লাগছে তারে নাই ঠিক, আর এ ডিম খেলবে। মুই কল কাজ থেকে আইসং, পরে সন্ধ্যাবেলা নিয়ে যাবে মেলায়।
তোমরা মোক মেলা বাড়ি নিয়ে যাবেন নাকি মুই এলাই বাপের বাড়ি যাই?
তুই নে এই কথায় কথায় বাপের বাড়ি চলে যাম, বাপের বাড়ি চলে যাম, হুমকি দেওয়া বন্ধ কর, বুঝছিস মোক?
ঠিক আছে, তোমরা মেলা বাড়ি নিয়ে যাবেন না তো? ঠিক আছে, মুই বাপের বাড়ি গেলুম।
আর যা, যা, রেডি হয়ে যা, যা। মরিস না তো, যা, রেডি হয়ে যা। মেলা আছে কি নাই তার নাই ঠিক, ইনি এলা বাপের বাড়ি চলে যাবে মেলা বাড়ি। যা রে, ফটাফট, ফটাফট রেডি হবি রে।
এমন কে? কোনো দোকান ভাঙা, কোনো দোকানে মাল নাই, ভাঙা ছিঁড়া কেমন?
আরে এলা দুপুর বেলা না, এমনি সারা রাত্রি ব্যবসা করে না, তা ঘুম থেকে এলা ওঠে নাই দোকানদারের ঘর। দোকান খুলবে, তারপরে তো মাল সাজাবে না, ওই জন্য এমন দেখা যাওয়া লাগছে।
ও, তাও তো জিজ্ঞেস করি। দাদা, আজকে কি মেলা শেষ?
হ্যাঁ, আজকে তো মেলা শেষ।
আজকে মোক নিয়ে আসছেন মেলা বাড়ি। তোমরা জানেন আজকে মেলা শেষ, তাও জানি শুনি মোক মেলা বাড়ি নিয়ে আসলেন কে?
আরে মুই কোটে জানং মেলা, মুই তো জানং না যে মেলা হওয়া লাগছে, তুই না কলু মেলা হওয়া লাগছে, মেলা বাড়ি নিয়ে চলো।
তোমরা জানেন না, তোমরা সবই জানেন, তোমরা ভাল করে জানেন যে আজকে মেলা শেষ, ওই জন্য নিজে ইচ্ছা করে মোক আজকে নিয়ে আসছেন। তাহলে তো মুই কোনো কিছু নেবার পাইম না।
দেখছিস তাহলে তুই কেমন করি এলা কবা লাগছিস? মুই জানং না এটা মেলা হয়, মাক কালি কং।
মুই অত কিছু জানং না তো, মুই মেলা বাড়ি আসছং ডিম খেলার জন্য, ডিম খেলে না পাইলে মুই বাড়ি যাম না তো, মুই এটে থাকিম।
আরে তুই এমন ছাওয়া না জেদ করলে হয় নাই কত? মেলা শেষ, মুই এটা ডিম খেলালা করে আমি কত দাও?
মুই অত কিছু জানং না তো, ডিম খেলে না পাইলে আজকে কি অশান্তিটা লাগে দেখ।
আচ্ছা ঠিক আছে চল, মেলা তো ভাঙি ফেলাইছে, যদি কোনো ভাঙা ছিঁড়া দোকান থাকে ডিম খেলা তাহলে খেলির পাবো, আর যদি না থাকে মোক দুষি লাভ নাই ভাই, মুই অত কিছু জানং না।
সব দোকানপাট বন্ধ। তুই দেখ না, আজকে যদি মুই ডিম খেলে না পাং না, তারপর তোর অবস্থাটা কি করং তুই ওইটাই দেখ।
দেখ তো সব দোকানপাট ভাঙি নিয়ে চলে গেছে, মুই তো এটা কোটে না ডিম খেলাম কত মোক।
মুই অত কিছু জানং না তো, আজকে মোর ডিম খেলা লাগবে, লাগবে।
আইসো, আইসো, 5 টাকার সাতটা, 5 টাকার সাতটা, 10 টাকার 15টা। আইসো দিদি, আইসো।
কি কও? মেলা বাড়ি ডিম খেলা নাই, ভংসং আলাপ করো। পয়সা না বের করার ধান্দা, পয়সা বের কর
না, ডিম খেলা?
হ্যাঁ দাদা, ডিম খেলা। 5 টাকা সাতটা লাগাইছং, ধরো।
এই যে 6 আর 10, 5 5।
যা শালা, গেল মোর 10 টাকা।
আরে এইবার পামো। দাও 10 টাকা। দাদা, ঘোরাও তো। এই যে 9 আর 13।
9 13 না?
গেল আরো 10 টাকা।
পয়সা দেখো, পয়সা দেখো, মোর ডিম লাগবেই।
আরে দিদি, ধরো, ধরো, এবার বেশি করে ধরো, পাবেন তো।
দাও, দাও, পয়সা দাও। এবার পামো, দাও না।
আর কত খালি পাইছি না, 50 টাকা খালি আছে।
দাও, এবার পামো একদম। দাদা, এই যে 9, 10, 11, 12, 13, 14, 15, 16, এই যে সবগুলোতে 5 টাকা করে লাগাও তো।
এই নাও।
এবার দেখো।
7। গেল মোর 40 টাকা। ঘন্টা ডিম খেলা, কোনো রাশি নেই, কিছু নেই, একটাও পায় না। আর ডিম খেলা সব ফাঁক চলি কেন?
এবার পামুই। দাদা, এই যে 1 আর 2, 10 টাকা আছে, ব্যাস, যা হবে।
মুই আর টাকা দিন কয় দিন বল।
না, ঠিক আছে।
1 2 না?
যা শালা, এইটাও পাইলেক না, হইছে। চল, আর খেলা লাগবে না।
ও, শোনো না। পয়সা দাও।
আর বাড়ি ওই একটা টাকাও নাই, খালি আর 500 টাকা নোট, আর কোনো নাই, কোনো টাকাই নাই।
হ্যাঁ, দাও, এটা দিলে হবে।
এইখানটা?
মোর ডিম লাগবে। দাদা, এই 2 থেকে 16 সব 30 টাকা করে লাগান তো।
শালা, এটা বউ কি হোলা নাকি?
এইবার দেখুন কেন করে না পান।
15টা ঘর তো, 30 টাকা করি, 450 টাকা। এই যে তোমার 50 টাকা ব্যাগ নাও। তা ঘুরালুম, হ্যাঁ? Yes, yes.
আরে হইছে না, হইছে, আর নাটক করিস না মেলা বাড়িতে।
মুই আর এটা থাকিম না, মুই বাপের বাড়ি চলে যাম। মুই ডিম যত নাই, মুই আর থাকিম না।
আরে দাঁড়াও রে।
দাদা, এটা তোমার বউ?
না, মোর ভাতার। শালার মুই খায়া না খায়া মাইয়াও পাইছুং রে ভাই। এত যে খুরখুরে পড়া মেজাজ। উনে কইল মেলা বাড়ি যাবে, উনে কইল ডিম খেলবে, উনে খেলিল, উনে হারিল। আর শালা রাগ দেখায় মোর উপরে। কোন জ্বালা, হ্যাঁ? একটা ডিমের জন্য শালা এত পাগলা হয়েছে, দেখো। কত উনে ডিম লাগে, ডিমের এক কার্টুন ডিম লাগে। তো কত আজকে উনে ডিম লাগে, মুই ওইটাই দেখিম। ডিমে খোয়াম আজকে ওটা।
এতগুলা টাকা আনলুম, একটা ডিমও পালুম না।
চল।
না, মুই যাইম না বাড়ি, মুই যাইম না।
কে যাবো না? কি হইছে?
মুই এতগুলা টাকা হারলুম, একটা ডিমও পালুম না।
আরে দাদা, হারছিস তো, কি হইছে? চল।
তাহলে তোমরা মোক কও, মুই এতগুলা টাকা হারলুম কে? কে হারলুম?
দেখ তো জ্বালা। আরে হারছিস তো হারছিস, হাসি ওঠ না, সব শেষ। চল না, বাড়ি চল।
না, মুই যাইম না, মুই যাইম না, মুই একটা ডিমও পালুম না।
আরে জ্বালা, মুই ডিম নিয়ে আসছুং তো তোর জন্য, চল।
না, মোর একটা দুইটা ডিমে হবে না, মোর মেলা ডিম লাগবে।
আরে যন্ত্রণা, মাথা তুলি দেখবু তো একবার তুই। মাথা তুলি দেখ। তোর কত ডিম লাগে নে।
নে, তোর কত ডিম লাগে নে।
পুরা ডিমের কার্টুন?
নে, পুরো কার্টুন নে, তোর কত ডিম পাগলা হছিস, নে, তোর কত ডিম লাগে নে তো নে। চল, তা বাড়ি চল
হ্যাঁ। জামাই, দাঁড়াও। তোমরা জামাই নোয়ান, তোমরা হচ্ছেন হিরা, হিরা। মোর বেটি তোমারটা যেইটা চায়, তোমরা ওইটাই দেন। মোর বেটি তোমারটা ডিম চাইছে, তোমরা বুড়ি এখন ডিমের কার্টুন ধরে যাচ্ছেন জামাই। তোমরা জামাই নয়, তোমরা হচ্ছেন হিরা জামাই। তোমরা হিরা জামাই, হিরা। যাও বাবা, যাও।
চল।